এই নাতি, এবার করছ রে? এই নাতি, এবার করছ কে? সকাল থেকে বাঁশ কাটতেছি, এক শালাক নাতি পুষতেছি। এই শালাক দিছে একটা মোটরসাইকেল কিনা, নতুন একটা মোটরসাইকেল কিনা দিছি। এই শালার তো খোঁজ পাত্তাই নাই, শালা তো মোটরসাইকেল চালানো শিখে নাই। শালা যে কি করতেছে এই শালাই জানে আর আল্লাহ জানে। হ্যাঁ, একটু চা খাওয়ার টাইম দেয়, চা খাওয়ার টাইমটাও যাই পারতেছে না। আছে একটা ভাঙ্গা সাইকেল, এই সাইকেলও তো মনে হচ্ছে চলে না। শালা আসলে তো আবার একটু চা খাইবার যাই পারি।
দাদা, দাদা, মোটরসাইকেল চালান হিয়ে গেছি গা। দাদা থামো, আমি মোটরসাইকেল চালান হিয়ে গেছি গা। থামো, আমি যাইতেছি, থামো।
যাক, এবার বোধহয় আমার নাতি আশাটা পূরণ করছে। আয় নাতি, আয় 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 নাতি, আয় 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 বুগলা, আয়।
আচ্ছা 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 দাদা, আমি তো মোটরসাইকেল চালান হিয়ে হাল দিছি।
কি হয়েছে?
হ্যাঁ, মোটরসাইকেল চালান হিয়ে হাল দিছি, ঠিক হাল দিছি মোটরসাইকেল।
হ্যাঁ, কি হয়েছে? ও ইস, চল আমরা চা খাইবার যাই।
চা খাবার যাবা?
হ্যাঁ, চা খাইবার যাই।
তাহলে ন যাই, যান মোটরসাইকেল যখন চালান শিখলাম, তাহলে দাদা নাতি বাজারে চা খাই শিখে।
হ্যাঁ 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 হ্যাঁ, চা খাই আসি কে ন যাই।
তুমি তো সকাল থেকে কাম করতেছো, চা খাই যাও কি?
না, চা খাইব কোনতে? মোটরসাইকেল তো তোর কাছে।
ন যাই, মোটরসাইকেল নতুন মোটরসাইকেল চালান শিখে হাল দিছি।
রে ন যাই, ন যাই,
ন যাই, তারপর ন যাই,
ও ন যাই, হাতে যাই চা।
ন যাই, চা খাইছি গা।
চলো চলো যাই, চলো যাই।
গাড়ি গাড়ি করে তাড়াতাড়ি যা, চা খাইছি গা।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠো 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 উঠো।
থাকো। আরে
আসলে তুই নাতিটা ভালো না, মনটাকে একটা থাবুর মারি।
তুমি কোনে থাকো, ভালো করে গাড়ি চালাও না।
হ্যাঁ, তুই ঠ্যাংটা এবার কি বকে দেখ তুই।
না তাড়াতাড়ি চলো,
উঠা তাড়াতাড়ি উঠো,
দিয়ে চলো,
উঠো, এসো এসো,
গাড়ি তো চড়ায় না রে।
আরে এসো, উঠো, যাও।
শক্ত করে ধরো,
হ্যাঁ ধরছি তো।
ধরো তুমি শক্ত করে,
এই নাতি এবার করছ রে? এই নাতি এবার করছ কে? এই রে শালার নাতি রে, শালা রে, শালা কো বাইরে হাল দিল রে শালা রে। উফ রে, উফ রে শালা। ইস, এই লোকের গাড়ি হেলা চালাইছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো করে চালা নিচ্ছি আমি।
একটা দেবো শালা, শালাকে একটা দেবো শালা, শালা যা শালা, গাড়িতে চড়বো না শালা, যা যা, তোর গাড়িতে চড়বো না, আমি গেলাম শালা, যা শালা।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?